কালকে কনিকার কমেন্ট বক্স দেখে না আজকে মুখ খুলতে বাধ্য হলাম, কারণ কালকে কনিকার কমেন্ট বক্স দেখেছি, এটা ও ডিজার্ভ করে না, এটা ও ডিজার্ভ করে না। কিন্তু কিছু মানে কার্যকলাপের জন্য কনিকাকে এই যে নাটক করছে ভিউজ কামানোর জন্য, এটা সেটা ওঠা ভৎসনা করা হচ্ছে। সত্যি কথাই আজকে কনিকাকে কিছু কথা বলবো যেগুলো বলার খুব দরকার আছে। আর যেহেতু সমালোচক, সেহেতু যেটা খারাপ দেখবো সেটা বলবো। কনিকাকে ভালোবাসি এবং কনিকার মানসিক যন্ত্রণা অনেকটাই বুঝি একটা মেয়ে হয়ে। আর তোমাদের কালকেও বলেছি যে এরকম ঘটনা আমার খুব কাছের মানুষের, মানে কনিকার মতো জীবনযাত্রা এরকম আমারও খুব পরিচিত একজন খুব কাছের মানুষের, একজন না দুজনকে দেখেছি, তাদের ত্যাগ দেখেছি, সেরকমই দেখেছি কনিকার ত্যাগ। কিন্তু হঠাৎ করে কালকে, আজকে 2-3 দিন ধরে ওর ভিডিওগুলো ঠিক মনোপুত হচ্ছে না। একটা ভিডিও করেছিল কেঁদে কেটে, ঠিক ছিল যে ঠিক আছে, মনের একটা কষ্ট হয়েছে, দুঃখ হয়েছে, সেটা ওয়াইটি আমাদের পরিবার, সেই পরিবারে এসে বলেছে, that's all. কিন্তু তারপরেও ও দুটো ভিডিও নামিয়ে দিয়েছে। পরশুদিনের ভিডিও দেখেছি একই কাহিনী, কালকের ভিডিও দেখেছি একই কাহিনী। এবং কালকের ভিডিওতে যখন দেখেছি কমেন্টগুলো তখন ভালো লাগেনি, কারণ যে কনিকাকে সবাই ভালোবাসতো, ভালোবাসে, ওর একটা সফট কর্নার আছে সবার কাছে, সেই সফট কর্নারটাকে ও নিজে নষ্ট করে দিচ্ছে। কারণ প্রত্যেকটা সংসারেই কম বেশি অশান্তি আছে, আর সেখানে কনিকার মতো সংসারে অশান্তি থাকবে না, বা কনিকা এত ত্যাগী, একা একা সমস্তটা করছে, থাকবে না, এটা বলার কিছু নেই। কিন্তু সেইটা নিয়ে এসে ওয়াইটিতে একদিন বলেছিল ঠিক আছে, কিন্তু বারবার যদি দেখি একই পুনরাবৃত্ত হচ্ছে, একই কাজ হচ্ছে, একই কথা হচ্ছে বারবার, আর সেই সুযোগটা কনিকা ননদ নিচ্ছে, সেটা নিয়েও বলবো যে সুযোগের সদ্ব্যবহার কাকে বলে সেটা কনিকার ননদকে না দেখলে বোঝা যেত না। বলবো সবটাই আজকে, যদিও ননদের চ্যানেল বহু আগে দেখতাম, তারপরেও কালকে আমাদের ওয়াইটির দালালের ভিডিও দেখেছি, প্রচণ্ড কান্নাকাটি করেছি, সবটা নিয়ে আজকে কিছু কথা বলতেই হবে। কনিকার কালকে এটা নিয়েও কিন্তু দালাল ছাড়েনি, কারণ আমরা জানি দীর্ঘদিন কনিকার চ্যানেলটা আজকে এই জায়গায় দাঁড়ানোর মূলেই হচ্ছে ওই আমাদের দালাল, ওয়াইটির যে প্রধান দালাল সেও কিন্তু কালকে অত কান্নাকাটির মধ্যেও ধর্ম দেখতে ছাড়েনি। তবে কনিকা, তোমাকে কিছু রিকোয়েস্ট করবো আজকে, অনেক বড় তোমার থেকে, তোমাকে কিছু রিকোয়েস্ট করবো। ভিউজ আমাদের প্রত্যেকেরই প্রয়োজন, কিন্তু ভিউজের জন্য এমন কিছু করো না যে ভিউয়ার্সদের কাছে অনেক নিচে তুমি নেমে যাও। কালকে তোমার কমেন্ট বক্স দেখে আমি এই কথাটাটুকুই তোমাকে শুধু আজকে বললাম। তো চলো মূল ভিডিওতে যাই। আজকে কনিকাকে বলবো, দালালকে বলবো, আর বলবো ওই যে সুযোগ সন্ধানী কনিকার ননদকে, যে সুযোগের অপব্যবহার যে করে না, সেটা নিয়ে আজকে মূল টপিক থাকবে কনিকার ননদ। তো চলো সবটা নিয়ে আজকের। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। প্রথম কথা বলি, দালালের একটা কালকে লাস্ট ভিডিও দেখেছি, প্রচণ্ড কান্নাকাটি ভিডিও। প্রথমেই বলবো ডিটেলসে যাব না, কারণ দালালকে নিয়ে আমি দীর্ঘদিন ভিডিও করি না। তো প্রথমেই বলবো যে দালাল কী নিয়ে কান্নাকাটি করলো, কী বিষয়বস্তু কিচ্ছু বুঝতে পারলাম না, এবং অনেক ভিউয়ার্সই বুঝতে পারেনি যে ও কেন কান্নাকাটি করছে, কি হয়েছে। তবে একটা দুর্যোগ এসছে ওর চ্যানেলের প্রতি, সেইটা বুঝতে পেরেছি, কে করেছে কারা করেছে একটু একটু বুঝতে পারলেও হয়তো ভিউয়ার্সরা সবটা বুঝতে পারেনি। প্রথমেই বলবো কারুর চ্যানেল চলে যাক সেটা কাম্য না আমাদের। ওয়াইটিতে এসছি, controvarsy করব, সমালোচনা করব, পয়েন্টে পয়েন্টে কথা বলবো, নিজের যুক্তি খাড়া করব, ঠিক আছে, কিন্তু কোনো কিছুতেই আমাদের কারুর চ্যানেল চলে যাক বা সে শেষ হয়ে যাক এটা কোনো মতেই চাইবো না। যদিও তাকে নিজেকে, নিজের চ্যানেলটাকে ধরে রাখার জন্য, নিজেকে ঠিক রাখার জন্য যদিও তাকে নিজেকে অনেকটা ক্লিয়ার করতে হয়, নিজেকে অনেকটা সেই জায়গাটাকে মনে রাখতে হয়। আমি চ্যানেলের ওনার জন্য আমি চ্যানেলে বসে যাকে যৎপরনাস্তি বলে দেবো, ল্যাংটো করে দেবো ওয়াইটিতে, এবং ঠিক দিয়ে ভুল দিয়ে, বেশিটাই ভুল দিয়ে তাকে মর্মাহত করব, তো তার জন্য তার পানিশ তো পেতেই হবে। হয়তো সেই পানিশটি আজকে দালাল পাচ্ছে, তবুও বলবো কোনো মতেই চাইবো না কারোর চ্যানেল খারাপ হয়ে যাক, কারণ এরকম নাটকও বহুবার করেছে। কালকেও প্রচুর কেঁদেছে কালকে, কারণ এর আগেও মাস দুয়েক তিনেক আগে তোমরা দেখেছো চ্যানেল ছেড়ে দিচ্ছি, চলে যাচ্ছি, অন্যরকম চ্যানেল করব, সে তখনও বলেছিলাম পুরোটা নাটক তোমরা দেখতে পাবে, দুদিনের মাথায় সে তার ফর্মে ফিরে এসছে। খুব ভালো কথা, কিন্তু নাটক করার কোনো দরকার নেই। এইসব নাটক করার, কালকেরটাও মনে হলো নাটক, কিন্তু অন ক্যামেরা এইভাবে কেউ কাঁদতে পারে? ও হলে, অন্য কেউ হলে ও হয়তো এই কথাটাই বলতো যে কারোর দুঃখ বেদনা সেটা অন ক্যামেরায় এইভাবে কাঁদতে পারে কেউ? তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে আমার শেষ কথা হচ্ছে এটাই, যেটা বুঝলাম যে ওর চ্যানেলের উপরে কোনো আঘাত এসছে, বলবো যে কারুর চ্যানেল কোনো মূল্যেই আমি এটা চাই না যে কারুর চ্যানেল নষ্ট হয়ে যাক, এইটা আমি চাই না। তো যাই হোক, সেটা চ্যানেল বাঁচানোর দায়িত্বও কিন্তু চ্যানেল ওনারের। তো এই তো গেল দালালের কথা, এবার আসি কণিকার কথা। লাস্টে বলবো কণিকা ননদকে নিয়ে কথা, যে আজকে মেন টপিক। কণিকা, কালকে তোমার কমেন্ট বক্সে যে কমেন্টগুলো এসছে সেগুলো কি তুমি ডিজার্ভ করো? ডিজার্ভ করো? এত ত্যাগী তুমি, একটা এরকম একটা ছেলেকে নিয়ে তুমি জেনে শুনে সংসার পেতেছো, আজকে সেই সংসার জিরো থেকে আজকে এখানে এসে দাঁড় করিয়েছো। আমরা সবটাই জানি যে কি ঘরে এসছিলে, আজকে সেই বাড়িটা তুমি প্রাসাদ বানিয়ে দিয়েছো, এবং সুখে দুঃখে খুব সুন্দরভাবে তোমার বন্ডিং ছিল, শাশুড়ি নিয়ে, শ্বশুর নিয়ে, ভাসুর নিয়ে, যা নিয়ে, তোমার ননদদের নিয়ে সুন্দর বন্ডিং ছিল, সুন্দর বন্ডিং ছিল। এবং আমার কালকের ভিডিও দেখে মনে হয়েছে এখনও তোমার সেটা আছে। কালকের ভিডিও দেখে তোমার কোথাওই মনে হয়নি যে তোমার সাংসারিক মানে তোমার শাশুড়ির সঙ্গে তোমার চরম অশান্তি হয়েছে, এটা আমার মনে হয়নি। এটা কিন্তু আমারও মনে হচ্ছে যে হয়তো ভিউজটা এতটাই কমে গেছে, কারণ ভিউজ না হলে তোমার ইনকাম হবে না, আর ইনকাম না হলে তুমি সংসারটাকে ধরে রাখতে পারবে না। প্রচুর খরচ, এত বড় সংসারের উজ্জ্বলের ট্রিটমেন্ট আছে। আমার মনে হচ্ছে কোথাও যেন একটুখানি হয়তো মনের, তোমার তো একটা যন্ত্রণা আছে, এটা অস্বীকারের জায়গা নেই, তোমার একটা যন্ত্রণা আছে, তুমি সেই যন্ত্রণার তো আছেই, সেটাকে তুমি অতিরঞ্জিত করার চেষ্টা করছো। না হলে আজকে ওয়াইটিতে এসে তুমি পারিবারিক কেচ্ছা তুমি পরিষ্কার করতে চাইছো, শাশুড়ির সঙ্গে তোমার একটা দ্বন্দ্ব হয়েছে, সেটা আমরা কখনোই চাইবো না যে কণিকা সেটাকে বিক্রি করুক ওয়াইটিতে। সেই জন্য খারাপ লেগেছে। তারপরেও খারাপ লেগেছে কিছু কিছু জিনিস। এর আগের ভিডিওতে, পরশু দিনের ভিডিওতে তুমি দেখিয়েছো তোমার শাশুড়ি ঢুকে বলছে এগুলো কি আরম্ভ করেছো, কি বলছো ভিডিওতে, তুমি ওখান থেকে কাট আপ করলে। তুমি যদি দেখানোর হতো তাহলে পুরোটা তুমি তুলে ধরতে পারতে, তোমার অন ক্যামেরা ক্যামেরা চলছিল, তুমি ওখান থেকে কাট করলে কেন? আর যদি মনে করতে কাট করবেই তাহলে প্রথম থেকে একদম ওই জায়গাটা, কারণ তোমাকে এডিট করতে হয়েছে ভিডিওটা, তুমি ওইখান থেকে কাট করে দিতে পারতাম। আমি এই ভিডিওটা কালকেই করতে পারতাম, কিন্তু তোমাকে দেখছিলাম যে তুমি কখন দাড়ি দাও, কারণ তুমি কালকেও যখন দাড়ি কমা দাওনি তখন আজকে বলতে বাধ্য হলাম। আবার বলছি, তোমার যে যন্ত্রণা সেটা কেউ নিতে পারবে না, তুমি সেটা ভালোবেসে এই ত্যাগটা করেছো, আর এই ত্যাগটার জন্য তোমাকে সারা জীবন এইভাবে চলতে হবে একটা মানুষকে নিয়ে, এইভাবেই। কারণ তুমি মানসিক দিক দিয়ে ঠিক করেই এই উজ্জ্বলকে বিয়ে করেছো। অতএব তোমার আজকে এসে চিন্তা করলে হবে না যে তোমার সামনের দিনটা কি হবে, তোমার স্বামী সঙ্গ দিতে পারবে না, এটা তুমি জেনেই করেছো। এবং আমারও আবার বলছি, আমারও দুজন পরিচিত আছে, একজন উজ্জ্বলের মতো আর একজন কালকেই বলে গেছি, তারাও কিন্তু সুন্দর সংসার করছে জেনেই যে আমাদের স্বামী পঙ্গু। অতএব কালকে তোমার ভিডিওটা আমার ভালো লাগেনি। তারপরেও তুমি বললে ঠিকমতো রান্নাবান্না হচ্ছে না, খাওয়া দাওয়া হচ্ছে না, কিন্তু তারপরেও দেখেছি তুমি মাংস রান্না করেছো মেয়ের জন্য, সেটা নিয়েও তোমাকে কমেন্ট করেছে যে মেয়ের দোহাই দিয়ে তুমি মাংস রান্না করেছো। তোমরা যদি কেউ নাই খাবে, রান্না নাই করবে, তাহলে অতটা পরিমাণ মাংস কে খেলো? ভাতও দেখেছি বড় হাঁড়িতে ভাত করেছো। আজকে তোমার ভিডিও দেখে বলতে বাধ্য হচ্ছি, কারণ তোমার কমেন্ট বক্স দেখে কালকে ভালো লাগেনি, তোমার কমেন্ট বক্স দেখে কষ্ট পেয়েছি যে তুমি এগুলো ডিজার্ভ করো না। যেখানে তুমি এত সুন্দর করে ভিডিও করো, সবাই তোমার সুন্দর ভিডিও দেখার অপেক্ষা করে, তোমার ডেলি রুটিন দেখার সবাই অপেক্ষা করে, সেখানে তুমি এইরকম ভিডিও করছো, controvarsy চাইছো, তুমি চাইছো তোমাকে নিয়ে controvarsy হোক। দেখো আমরা তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ব্যক্তিগত খুব ভালোবাসি, স্নেহ করি, আমি চাইবো না তোমাকে নিয়ে কোনো নেগেটিভ কথা বলতে, কিন্তু যখন নেগেটিভিটি উঠে আসবে তখন কিন্তু বিচার করব না, তখন কিন্তু আমাকে বলতেই হবে। যেমন কালকে তোমার মাংস রান্না, যদি মেয়ে খেতে চেয়েছে অল্প একটু মাংস রান্না করতে, তুমি তো নিজেই বলছো আমাদের কোনো খাওয়া দাওয়া নেই, তাহলে অতটা মাংস কেন রান্না করলে, অতটা ভাত, এদিকে বলছো তোমার খাওয়া দাওয়া নেই, রাতে ঘুম নেই। তোমার চেহারা পরশুদিন খারাপ লেগেছে, কিন্তু কালকের চেহারায় কিন্তু কোথাও প্রকাশ পায়নি যে তোমার সংসারে এতটা অশান্তি চলছে। আর তুমি উজ্জ্বলকে সামনে আনছো না কেন? তোমার সঙ্গে তো তোমার শাশুড়ির দূরত্ব তৈরি হয়েছে, শাশুড়ির ঝগড়া হয়েছে তোমার কথা অনুযায়ী, তাহলে তুমি তোমার স্বামীকে উজ্জ্বলকে নিয়ে ভিডিওটা করছো না কেন? তাহলে ওরও ওপিনিয়নগুলো আমরা শুনতাম, নাকি সত্য বেরিয়ে যাবে সেই জন্য করছো না? বলতে বাধ্য করাচ্ছ কিন্তু এগুলো তুমি বলতে বাধ্য করাচ্ছ, তারপরেও তুমি টাইটেলে খেলে যাচ্ছ, খেলে যাচ্ছ। দেখো এইটুকু ছোটোখাটো অশান্তি প্রত্যেকটা বাড়িতে থাকে, সেখানে তোমরা বাড়িতে মাত্র তিনজন মানুষ, চারজন মানুষ সরি মেয়েকে দিয়ে, তো সেখানে কিসের এত অশান্তি? আর যেই অশান্তি যদি হয়েই থাকে, তুমি একটা বুদ্ধিমতী মেয়ে, তুমি সেটা নিজেরা নিজেদের মতো করে মিটিয়ে নাও। স্বামীর সাথে যদি মনোমালিন্য হয়, কষ্ট পেয়ে থাকো, তাহলে নিজেরা নিজেরা মিটিয়ে নাও, নিজেরা মিটিয়ে নাও। এইটুকুই শুধু বলবো, কারণ তুমি ডেলি রুটিন ডেলি ব্লগ দাও, যেটা সবাই চায়। আর উল্টো দিকে তুমি জানো একজন ঢাল হয়ে দাঁড়িয়ে আছে, তার আজকে পরিস্থিতি ভালো না জন্য তোমাকে নিয়ে টাকাটা ছেঁড়া করেনি, তাও একটুখানি ধর্ম কিন্তু সে দেখে গেছে। এই মানুষকে ধর্ম দেখিও না, এই দালালকে ধর্ম দেখিও না, ও কিন্তু ধর্ম দেখছে। কালকেও কিন্তু অত কান্নার মধ্যে তার নিজের দুঃখের কাহিনী বলতে গিয়েও তোমাকে কিন্তু নিয়ে কাটাছেড়া করে গেছে। ধর্ম দেখার সুযোগ দিও না মানুষকে, সুযোগ দিও না। সুন্দর, কারণ আমরা সবাই জানি এই সংসারটার জন্য তুমি কি করনি, বিউটিশিয়ান থেকে শুরু করে এই যে আজকে অনলাইনে ব্যবসা, এই যে ব্লগিং, প্রত্যেকটা জিনিস করছো তুমি অর্থের জন্য, এবং প্রত্যেকে তোমাকে বলছে নাটক করছো, নাটক করছো, অর্থের জন্য করছো, কেউ তোমাকে টিনুর সঙ্গে তুলনা করছে। করো না, এগুলো করো না। এবার বলবো বন্ধুরা ওর ননদের কথা। আজকে দুদিন ধরেই ওর ননদের ভিডিওটা দেখছিলাম। এর আগের দিন পরশু দিনের একটা ভিডিওতে 25 মিনিট কন্টিনিউ ভেজিয়ে গেল, কন্টিনিউ বকে গেল, একই কথা বলে গেল। আবার কালকে 19 মিনিট, 19 মিনিট কন্টিনিউ চটকে গেল, মানে সেই লেবু চটকানোর মতো চটকে গেল। অথচ আসল কথা ধার দিয়েই গেল না। যেই দেখলো কণিকা একটা আপডেট দিয়েছে, আপডেট সত্যি হোক মিথ্যে হোক নাটক হোক যাই হোক, যেই আপডেট দিয়েছে ব্যাস ওইটা নিয়ে খেলে দিল। ওইটা নিয়ে ভিউজ কামানোর জন্য একটা হাত কাটা নাইটি পরে একদম কন্ট্রোভার্সিয়াল চ্যানেলের মতো বলতে বসে গেল। পরশু দিনও দেখেছি 25 মিনিট একই কথা ভেজিয়ে গেল, একই প্যাচাল পেরে গেল। আবার কালকেও দেখেছি 19 মিনিট একই প্যাচাল পারলো। ও আমার কথা হচ্ছে, ও বলছে আমি মার কাছে গেছিলাম, মার কাছে গিয়ে জিজ্ঞাসা করেছি এই কথাটা, তাহলে অন ক্যামেরায় নয় কেন? ওই খাটের উপর বসে মুখে মুখে কেন? এরা তো controvarsy ক্রিয়েটার নয়, এরা তো ব্লগার। তাহলে তুমি যদি মায়ের কাছে যেয়েই থাকো, মায়ের কাছে গিয়ে জিজ্ঞাসা করেই থাকো কি হয়েছে, সেও বললো মায়ের, সেও টাইটেলে খেলে দিয়েছে যে মায়ের দোষ, সেও খেলে দিয়েছে। তাহলে তুমি যদি মায়ের কাছে যাওই, তাহলে সেইটা ক্যামেরাবন্দি হলো না কেন? মায়ের যে কথাগুলো, যে বোঝানোগুলো ক্যামেরাবন্দি হলো না কেন? ভাইয়ের সাথে কথা ক্যামেরাবন্দি হলো না কেন? বাপের বাড়িতে গেছো ক্যামেরাবন্দি হলো না কেন? অনেক নাকি করেছো ভাইয়ের জন্য। হ্যাঁ দাদা ভাই যদি অসুস্থ থাকে, পঙ্গু থাকে, দিদিরা করতেই পারে, দিদিরা তো মায়ের মতোই হয়, এই কথাগুলো সব ঠিক আছে। যে আষাঢ়ের গল্পটা দিলে, যে গেছিলাম মাকে বুঝিয়েছি, মাকে এই বলেছি, মা বলছে ও চলে যাবে, এই কথাগুলো আসলো বললেই যখন, তখন ক্যামেরাবন্দি হলো না কেন? তুমি তো একটা ব্লগার, আর তুমি তো এই ধরনের ভিডিও করবে যে আমি প্রমাণ করব যে আমি গেছিলাম, বোঝানোর চেষ্টা করেছি। সে কোথায়? মার কাছে গেছো, অ্যাটলিস্ট সেই ভিডিওটা তো আসার কথা ছিল। নাকি controvarsy তুমিও চাইছো, নাকি এই সুযোগে ভিউজ কামাতে হবে? কণিকা ভিউজ কামানোর জন্যই, নাটকের জন্যই, বা অরিজিনাল ওর সংসারে যদি একটু কিছু হয়েই থাকে, ও যদি দিয়েই থাকে, তুমিও 25 মিনিট 19 মিনিট করে ভিডিও নামিয়ে দিলে একই প্যাচাল পেরে গেলে। কোথায় দেখলাম না তো অন ক্যামেরায় ভাইকে বোঝাচ্ছ, অন ক্যামেরায় কণিকাকে গিয়ে বোঝাচ্ছ, ও ভয় কণিকা যদি দুটো বাজে কথা বলে ফেলে, সেটাও অন ক্যামেরায় আমাদের দেখিয়ে দিতে, সেটাও দেখিয়ে দিতে যে কণিকা বাজে কথা বলছে, যদিও এটা কণিকার স্বভাবের মধ্যে পড়ে না যে ননদকে বাজে দুটো কথা বলবে বা বার করে দেবে বাড়ির থেকে, বলবে না। তাহলে অন ক্যামেরায় কেন বাপের বাড়িতে গিয়েও দেখালো না? সুযোগের সদ্ব্যবহার করে নিলে না, সুযোগের একদম পুরোপুরি পুরোপুরি সদ্ব্যবহার করে দিলে যে কণিকা ভিডিও দিচ্ছে। আর এই কণিকার জন্যই কিন্তু আজকে তোমরা এখানে, তুমি এখানে আজকে এই কণিকার জন্যই, অস্বীকারের জায়গা নেই তো। অতএব কণিকার একটা রাগ ঝাল হতেই পারে, হতেই পারে। যে জায়গায় দাঁড়িয়ে কণিকা যে দুঃখগুলো করছে, যে একটা পঙ্গু স্বামীকে নিয়ে আজকে বলতে বাধ্য হচ্ছে উজ্জ্বল কষ্ট পেও না, যেটা বাস্তব সেটা বলছি। এই রকম তুমি নিজে বলো তো, তুমি সেই জায়গায় থাকলে তারপরেও এই যে বাড়ি ঘর, এই যে সমস্তটার জন্যই তো কণিকা। সেখানে কণিকা যদি একটা দুঃখ হয় বা তোমার মার সাথে যদি একটা বিবাদ হয়, সেক্ষেত্রে মাকে গিয়ে কেন বোঝালে না? আর বোঝালে তো আমাদের কাছে আসলে না কেন? আষাঢ়ে গল্প দিলে কেন একটা? আষাঢ়ে গল্প দিলে কেন একটা? ভিউজ কামানোর চেষ্টা যদি কেউ করে থাকে সেটা তুমি, মানে কণিকা ননদের কথা বলছি, সে করছে। যে হতু দেখেছে যে ভাই বউ একটা ভিডিও নামিয়ে দিয়েছে, একটা না দুটো তিনটে, আজকে কদিন ধরেই কণিকার মন মানসিকতা ভালো নেই, কণিকা সেটা ওয়াইটিতে শেয়ার করছে ওর কাছের মানুষদের সঙ্গে, পরিবারের সঙ্গে, সেই সুযোগটা নিয়ে ননদও চালিয়ে দিল। তখনই বুঝতাম এটা সত্যতা আছে। যদি ননদ বাড়িতে এসে পুরোটা, আমাদের পুরোটা না হলেও 19 মিনিটের 5 মিনিট অন্তত আমাদের কাছে দেখাতো যে যে বাড়িতে এসেছি মাকে বোঝাচ্ছি। বুঝি আমরা, বুঝি সুযোগের সদ্ব্যবহার কাকে বলে, তোমাকে না দেখলে বোঝা যেত না। আমি তো অবাক হয়ে গেছি। আমাকে একজন কমেন্ট করলো, দিদিভাই কণিকা ননদের আমি চ্যানেলটা মেনশান করে তারপরে দেখলাম আমার সাবস্ক্রাইব করা, বললো চ্যানেল মেনশান করে বললো চ্যানেলটা গিয়ে দেখো, দেখো সুযোগের সদ্ব্যবহার কাকে বলে। তারপরে দেখলাম কালকের ভিডিও দেখেছি, পরশু দিনের ভিডিও দেখেছি, এক কথা অন্তত 50 বার বলে গেল, এক কথা। আর কি করেছে ভাইয়ের জন্য, কি করেছে কি না করেছে সেই কথা, মাকে কি বলেছে না বলেছে, মাকে গঙ্গার ধারে নিয়ে গেছিলো না, হ্যাঁ গঙ্গার ধারেই তো নিয়ে গেছিলো, ফ্রেশ মানে মাইন্ড ফ্রেশ করতে, সেই ক্লিপিংও তো একটা দিতে পারতো যে মাকে নিয়ে বেরিয়েছি গঙ্গার ধারে, নাকি পুরোটাই ভিউজ কামানোর জন্য এই নাটকটা, যে মাকে নিয়ে গেছি গঙ্গার ধারে, মাকে একটু ই করার জন্য, রিলিফ দেওয়ার জন্য। অবাক লাগে না? অবাক লাগে বন্ধুরা, অবাক লাগে। কালকে কণিকা দিয়েছে, ঠিক আছে, কণিকা বেশি লেবু চটকে ফেলছে, এটাও সত্যি কথা। কারণ ওয়াইটিতে এসে একদিন বলেছে ঠিক আছে, পরপর বলে যাচ্ছে, তখনই তো ভিউয়ার্সরা বলবে যে ভিউজ কামানোর জন্য এটা করছে। এটা স্বাভাবিক, ভিউয়ার্সদের দোষ না। যারা কণিকা ডেলি ব্লগ দেখতে চায়, দেখতে ভালোবাসে, তারা কণিকার এই রূপ দেখতে ভালোবাসে না। লড়াকু কণিকাকে দেখতে চায় সবাই, যে কণিকা কি যেভাবে আজকে যুদ্ধ করে এই জায়গায় এসছে, যেভাবে একটা পঙ্গু স্বামীকে নিয়ে আজকে এই জায়গায় এগিয়ে চলেছে, এই জায়গায় এটা করছে। তারপরেও কদিন আগে আমরা দেখেছি মন্দিরা বৈশাখীর ম্যারেজ অ্যানিভার্সারিতে শাশুড়িকে নিয়ে, সেখানে কণিকার এই আপডেট কেউ মেনে নিতে পারছে না। প্রত্যেকে ভাবছে, কারণ ওয়াইটিটা নোংরা হয়ে গেছে, প্রত্যেকে নিজেদের ফ্যামিলি কেচ্ছা বিক্রি করে খাচ্ছে, হয়তো সবাই তাই ভেবেছে। সত্যি হলেও ভাবছে কণিকা এটা নোংরামি করছে, কণিকা এটা ফ্যামিলি কেচ্ছা বিক্রি করছে। আর আমিও বলবো, ফ্যামিলিতে অশান্তি হতেই পারে, একটা ব্লগার এগুলো তুলে না দেওয়াই উচিত। তাদের ডেলি ব্লগ, হ্যাঁ ভিউজ কমে গেছে, ভিউজ কমে গেছে মানেই ফ্যামিলি কেচ্ছা বিক্রি নয়। নিজেদের আত্মসম্মান থাকা উচিত, নিজেদের সম্মান এইভাবে নষ্ট না করাই ভালো। সেইটুকু শুধু কণিকাকে বলবো। আমি অবাক হয়ে গেছি কণিকার ননদকে দেখে, ননদের ভিডিও দেখে। একটা সোশ্যাল মিডিয়াতে কাজ করছে, একটা হাত কাটা নাইটি পরে খাটের উপরে 19 মিনিট বকবক করে গেল, জাস্ট বকবক করে গেল। কি বলবো, যদি ভিউজ কামানোর কেউ হয় সেটা সুযোগের সদ্ব্যবহার করছে যে কণিকার ননদ। এটাই বলতে আজকে এসেছিলাম। এবং ওর কমেন্ট বক্সেও একই কমেন্ট এসছে, নাটক শুরু করে দিলে পুরো পরিবার মিলে। যেই দেখেছে কণিকার কমেন্ট বক্সে নাটকের একটা ঝড় বয়ে গেছে, তারপরে দেখেছে ওকে ভিডিও করতে, একদম সত্যি কথা বলে গেছে যে পুরো পরিবার ধরে নাটক করা শুরু করে দিয়েছে। তোমাদের নাটক সবাই ধরতে পারছে, ভিউজের খেলা হচ্ছে, এখন তো ভিউজ হচ্ছে হচ্ছে লক্ষ্য ছাড়িয়ে গেছে। এগুলো হচ্ছে ননদের কমেন্ট বক্সে। কণিকা চলে গেলে তোমার ভাইয়ের কি হবে, শুনতে খারাপ লাগলেও তোমার ভাই তো চলতে ফিরতে পারে না। 3-4 দিন করা আর সারা জীবন করার মধ্যে তফাৎ আছে। হ্যাঁ, বলছিল যে ও চলে গেলে করব, মায়ের মতো করব, বা কণিকা প্রথম বিয়ের পরে 4 দিন 5 দিন বাপের বাড়িতে গিয়ে থাকতো, তখন কে করতো? করতে তো হবেই। প্রথম কথা হচ্ছে 4 দিন 5 দিন আর 6 দিন করা আর সারা জীবন করা মধ্যে অনেক তফাৎ, আকাশ পাতাল তফাৎ আছে। যেটা কণিকা যে ত্যাগ করেছে, সেই ত্যাগ অনেক মেয়েই করতে পারবে না, অনেক মেয়ে করতে পারবে না যে ত্যাগ কণিকা করেছে। অতএব কণিকাকে মাথায় করে রাখা উচিত, আমার মনে হয় এটা, কণিকাকে মাথায় করে রাখা উচিত। কালকে কিছু কিছু নিন্দার আভাস দিয়ে গেছে, কণিকার কিছু দোষ ননদ তুলে দিয়ে গেছে। তাই একজন কমেন্ট করেছে, কণিকা কিন্তু কোনোদিন তোমাদের সম্পর্কে খারাপ কথা বলেনি, শাশুড়িকেও খুব ভালোবাসে। আসলে কণিকার হয়তো খুব খুব অভিমান হয়েছে, আর নিশ্চয়ই কারণ আছে। মা তো মাই হয়, ওনার উচিত কণিকাকে বকা দিয়ে কাছে টেনে নিয়ে আদর করা। একদমই তাই। হয়তো ওর মনের কোনায়, আমি তো বলেছি ওর একটা দুর্বল জায়গা আছে তো, কণিকার একটা ত্যাগের দুর্বল জায়গা আছে, সেখান থেকেও বোধহয় সাপোর্ট পাচ্ছে না, উজ্জ্বলের কাছ থেকেও হয়তো মানসিক সাপোর্ট পাচ্ছে না, সেক্ষেত্রেই হয়তো মানসিক কষ্ট হয়েছে, আর সেখান থেকেও ভিডিওগুলো করছে সবার কাছে তুলে, আর সেই নিয়েই হয়তো টুকটাক বেঁধেছে সংসারে। কিন্তু আমি বলবো এগুলো না ধরায়, না তুলে নিয়ে আসাই ভালো। ওর কমেন্ট বক্সে, মানে ননদের কমেন্ট বক্সে একজন লিখেছে, যে মেয়ে একটা প্রতিবন্ধী পঙ্গু স্বামীকে বিয়ে করেছে, তাকে দেখাশোনা সব করেছে, বাড়িঘর ছিল সেই বাড়িঘর ভেঙে দোতলা করে একটা পরিপূর্ণ করেছে, তোমাদেরকে নিয়ে থাকছে। আমরা তো অনেক পুরাতন ভিউয়ার্স, প্রথম থেকে ভিডিও দেখছি, দেখছি মেয়েটা কত কষ্ট করে, সত্যি কি কিছু হয়েছে? যদি কিছু হয়ে থাকে তবে খুব খারাপ হচ্ছে, জানি না কার দোষ, কিভাবে সবাই মিলেমিশে থাকলে সেটা ভালো হয়। একদমই তাই। যদি ঘটনাটা সত্যি হয়ে থাকে, যদি কণিকার পরিবারে কোনো অশান্তি হয়ে থাকে, শাশুড়ির সঙ্গে স্বামীর সঙ্গে কোনো মনোমালিন্য হয়ে থাকে, কণিকার যা অবদান এই সংসারের প্রতি, এই অন ক্যামেরায় প্যাচাল না পেরে সেগুলো তুলে না দিয়ে আমার মনে হয় অফ ক্যামেরায় গিয়ে সুন্দরভাবে তাদের বুঝিয়ে আসা উচিত। তাদের বুঝিয়ে এসে তারপরে এইভাবে ক্যামেরা খুলে বলা উচিত না। আর যদি বলতেই হবে, ক্যামেরা যদি করতেই হবে, তাহলে মায়ের সামনে মায়ের বাড়িতে গিয়ে টোটালটা তুলে ধরতে হবে। আর যদি না করতে হয় তাহলে অফ ক্যামেরায় মেটাতে হবে। যদি সত্যি কোনো সমস্যা হয়ে থাকে, সেই সমস্যাগুলোকে বিক্রি করে এখানে এই ওয়াইটিতে না খাওয়াটাই ভালো, ভিউজ না কামানোটাই ভালো। যদি কণিকাকে অরিজিনাল ভালোবেসে থাকো, যদি কণিকা মানে ভাইকে অরিজিনাল ভালোবেসে থাকো, তাহলে সংসারে যদি সত্যি প্রবলেম হয়ে থাকে, সেই প্রবলেম গিয়ে সলভ করো অফ ক্যামেরায়, অন ক্যামেরায় নয়। মানে বাড়িতে এসে এরকম বুকে নয়। আর যদি মানে অন ক্যামেরা করতে হয় তাহলে স্পটে অন ক্যামেরা করো। সবাই চালাকিগুলো ধরে ফেলি, এটাই হচ্ছে আমাদের দোষ, এই চালাকিগুলো আমরা ধরে ফেলি। আর একটাও কমেন্ট এসছে, তোমাদের সবার কণিকার পাশে থাকা উচিত। একদমই তাই। এরকম বাড়িতে এসে খাটের উপরে বসে সমালোচনা করে না, যাই বলো, কারণ তোমার মায়ের বয়স হয়েছে, ওনার সব কিছু বুঝতে হবে। তোমার ভাইয়ের কারণ পরশুদিনের টোন দেখে বুঝতে পেরেছি, শাশুড়ি যে টোনে রান্নাঘরে এগিয়ে এসছে বোঝা গেছে কিছু একটা হয়েছে। তোমার ভাইয়ের উচিত হয়নি কণিকার উপর রাগ করা, উচিত নয়। নিজের স্বার্থে মানবিক হও সবাই, তাহলেই আর কোনো সমস্যা হবে না। একদমই আমারও সেই কথা, মানবিক হও, এইভাবে করে না, ভিডিও করে নয়।
মাকে বোঝাও কণিকার অবদান, কণিকার ত্যাগ। কণিকারও কিন্তু অল্প বয়স, ও দেখতে যেমনই হোক না কেন ওরও কিন্তু অল্প বয়স, ওরও কিন্তু মন মানসিকতা আছে। নিজেকে সেই জায়গায় বসাও যে কণিকার ত্যাগের কথা ভাবো। সেই মতো অবস্থায় উজ্জ্বল, হ্যাঁ বুঝি একটা অসুস্থ ছেলে অনেক সময় খিটখিটে হয়ে যায়, মাকে বোঝাও যে সেই সঙ্গটা দিতে কণিকাকে, ওর সাথে মিসবিহেভ না করতে। ভালো না লাগলে মাকে বলো বড় ভাইয়ের বাড়িতে গিয়ে দুদিন কাটিয়ে আসুক, কণিকাকে একা ছেড়ে দিক উজ্জ্বলের সাথে, এগুলো বোঝাও। আর সবশেষে বলবো কণিকাকে, কণিকা পালে বাঘ পড়ার মতো কেস করো না, করো না। আমি তোমাকে বললাম ভিউয়ার্সদের ভালো লাগেনি তোমার এই ভিডিওগুলো, হয়তো যেদিন সত্যি সত্যি অশান্তি হবে সেদিনকে আর বিশ্বাস করাতে পারবে না। আমার মনে হচ্ছে মনের কষ্ট হয়েছে, মনে দুঃখ হয়েছে, আর এটা হওয়ারই কথা। সংসার থাকলে অশান্তি আছে, সেগুলো ওয়াইটিতে এনো না। নিজের মা আছে, মার কাছে ই করো, মাকে বলো, মেয়েদের সবথেকে কাছের হয় নিজের মা, মার কাছে বোঝাও, মার কাছে শেয়ার করো, কিন্তু ওয়াইটিতে না। ওয়াইটিতে যেমন হেসে সুন্দর করে ভিডিও দাও, সেরকম ভিডিও দাও, তাতে যদি ভিউজ কম হয় কম হোক, অন্তত ইজ্জতের সাথে মান সম্মানের সাথে ভিউজ কামাও, মান সম্মানের সঙ্গে থাকো, এটুকু শুধু বলবো। আর কণিকার ননদকে বলবো, মায়ের যখন সত্যিই দোষ আছে তাহলে মাকে বোঝাও, অন ক্যামেরায় ক্যামেরা খুলে না বলে মাকে বোঝাও। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই ছিল। আজ কালকে দুদিন ধরেই দেখছি কণিকার এই আপডেটগুলো ভালো লাগছে না, বিশেষ করে কালকে কণিকার কমেন্ট বক্সটা ভালো লাগেনি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।